এগুলোর রেট হচ্ছে মাত্র আপনার 495 টাকা মাত্র পাবেন। যে বারবারির মধ্যে কালার আছে হিউজ পরিমাণ, ফাইন কটনের মধ্যে এগুলা আপনার অরিজিনাল ফাইন কটনের মধ্যে এগুলা দেখা যাচ্ছে আপনার এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 170 টাকা। এর মধ্যেও অসংখ্য কালার আছে। হচ্ছে এটা কালেকশন কালার দেখেন কত সুন্দর একটা কালার। আর প্রিন্ট আমি দেখাই, দেখেন ইউনিক প্রিন্ট, দেখেন বর্তমান ইউনিক প্রিন্ট। আর লেভেল দেখেন, লেভেল প্রিন্ট করা থাকবে, লেভেল প্রিন্ট করা থাকবে, কেয়ার লেভেল থাকবে। দেখেন কেয়ার লেভেল দেখাচ্ছি আমি, কেয়ার লেভেল এগুলো এভাবে প্যাকেট করা থাকবে, আপনার টিস্যু পলি করা থাকবে। হ্যাঁ, 6 পিসের ব্লিস্টার করা থাকবে, টিস্যু পলি করা থাকবে। এই যে টিস্যু পলি করা থাকবে, আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। টিস্যু পলি করা থাকবে, দেখেন টিস্যু পলি করা থাকবে, এই যে টিস্যু পলি করা থাকবে। আর তারপরে আমরা কালার দেখাচ্ছি আপনাদের হচ্ছে এই যে আমাদের সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে, 6 পিসের ব্লিস্টার। গুচ্ছের মধ্যে যে আরেকটা কালার আছে গুচ্ছের মধ্যে, যে আরেকটা আছে ডিজাইন, ভিন্ন ডিজাইন, এটা আলাদা ডিজাইন। এটাও সেম হচ্ছে আপনার 6 পিসের ব্লিস্টার, তিনটা করে সাইজ এম এল এক্সেল। এগুলো সব কেয়ার লেভেল দেওয়া আছে, গুচ্ছের প্রত্যেকটা কেয়ার লেভেল দেওয়া আছে, প্রত্যেকটা কেয়ার লেভেল দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা কেয়ার লেভেল দেওয়া আছে, প্রত্যেকটা 6 পিসের ব্লিস্টার করা থাকবে, টিস্যু পলি করা থাকবে। এবং আর যারা দেখা যায় কোরিয়ার কন্ডিশনে নিতে চান, আসতে প্রবলেম হয়, তারা আমাদেরকে নক করবেন, ইনশাআল্লাহ আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দিব, কোনো টেনশন নাই। মালে কোনো প্রকার প্রবলেম হলে আপনারা এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন। দেখেন কালার দেখাই, এটা আরেকটা হচ্ছে, এটা বাংলাদেশের প্রিন্টগুলো আমি দেখাই। প্রিন্টগুলো দেখেন কত সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো ফাটার কোনো ভয় নাই। প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো ফাটার কোনো ভয় নাই, প্রিন্ট ফাটার কোনো ভয় নেই। আর ফেব্রিকগুলো 100% কটন, ফেব্রিকে কোনো প্রকার ঝুলে যাবে না, বাবলিন উঠবে না। অসংখ্য কালেকশন আছে। এই দেখেন আমাদের এখানে কালেকশন আছে, এই জায়গায় আছে, এদিকে আছে, আমাদের কার্টুনে আছে, কার্টুনাইজ করা আছে, নিতে পারেন, সমস্যা নেই। আল্লাহর মধ্যে সবার থেকে আমরা রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। আমাদের টি শার্টগুলো আপনারা পাবেন হচ্ছে মাত্র 110 টাকা করে। দেখেন সবগুলো রেশিও করা থাকবে, রেশিও ছাড়া কোনো মাল নাই, আমাদেরকে রেশিও করা থাকবে, তিনটা করে রেশিও এম এল এক্সেল, তিনটা করে রেশিও করা থাকবে। রেশিও করা আরও ডিজাইন আছে, এটা আছে পেজের মধ্যে, পেজের মধ্যে এটা অনেকে অনেক কাস্টমার পছন্দ করেছে, এটা আমরা আবার নিয়ে আসছি। তারপর দেখা গেছে এখানে আছে আপনার জ্যাকজনের এই মালটা আছে, জ্যাকজনের মধ্যে আছে, দেখেন জ্যাকজনের মধ্যে আছে। এগুলো আছে ল্যাকট্রা ফেব্রিকের মধ্যে, ল্যাকট্রা ফেব্রিকের মধ্যে, ল্যাকট্রা ফেব্রিকের মধ্যে এগুলো 130 টাকা, মাত্র 130 টাকা। প্রিন্ট ফাটার কোনো ভয় নাই, দেখেন প্রিন্ট ফাটার কোনো ভয় নাই। এগুলো তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল, 6 পিসের ব্লিস্টার করা থাকবে। দেখেন ল্যাকট্রা ফেব্রিক কিন্তু স্প্যান্ডিক্স, দেখেন স্প্যান্ডিক্স। আর এগুলো আমি দেখো এমব্রয়ডারি করা থাকবে 100% কটনের উপর। দেখেন এমব্রয়ডারি, নিখুঁত এমব্রয়ডারি করা থাকবে। এগুলো দিচ্ছি আমরা 130 টাকা করে দিতে চাচ্ছি। পলোর মধ্যে আমাদের আছে বারবারি জ্যাকেট কলারের মধ্যে বারবারি পলোগুলো, এগুলো আপনার হচ্ছে আপনার প্রাইস একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছি। এটা হচ্ছে আপনার তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল, 6 পিসের ব্লিস্টার করা থাকবে, এম এল এক্সেল 6 পিসের ব্লিস্টার করা থাকবে। এটাও আপনার হচ্ছে এটা রেট দিচ্ছি মাত্র 200 টাকা রেট দিচ্ছি, মাত্র মাত্র 200 টাকা রেট দিচ্ছি। ফেব্রিকগুলো দেখেন অসাধারণ ফেব্রিক, ফেব্রিকে কোনো প্রকার সমস্যা হবে না, দেখছেন পুরো সেপারেশন ফেব্রিক দেখেন, সেপারেশন ফেব্রিক, ফেব্রিকে কোনো প্রকার সমস্যা হবে না। দেখেন রেড কালারের মধ্যে আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন কালার আছে, অসংখ্য কালার আছে। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাল এখানে সেপারেশন ফেব্রিক, এগুলো সেপারেশন ওজি বাইরের মধ্যে। এগুলা দেখেন কলার কাপ কত সুন্দর ম্যাচিং করা। এগুলা দিচ্ছি মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা দিচ্ছি ওজি বাইরে। এটা আপনার 3 টাকা সাইজ হবে, এম এল এক্সেল, 6 পিসের ব্লিস্টার হবে, এম এল এক্সেল। দেখেন আমি কালার দেখাচ্ছি, হিউজ পরিমাণ কালার পাবেন সেপারেশনের মধ্যে, টমি সেপারেশন পাবেন তখন একসাথে পাবেন সেপারেশন টমির মধ্যে। এটা বিক্রি করতেছি আমরা 180 টাকা, মাত্র 180 টাকা বিক্রি করতেছি সেপারেশনের মধ্যে। এগুলোর মধ্যে দেখেন টমি হিলফিগারের আছে, টমি হিলফিগারের সলিড কালারের মধ্যে পাবেন। এই যে বারবারির মধ্যে কালার আছে, হিউজ পরিমাণ কালার। এই যে বারবারির মধ্যে দেখেন, বারবারির মধ্যে পাবেন। টমিটা দিচ্ছি আমরা মাত্র 140 টাকা, আর বারবারিটা দিচ্ছি মাত্র 170 টাকা। বারবারি এই যে দেখেন জিন্স প্যান্ট টমি হিলফিগারের মধ্যে অ্যাশ কালার, এটা অ্যাশ কালার। এগুলো হচ্ছে আপনার 2% স্প্যান্ডেক্স থাকবে, 2% স্প্যান্ডেক্স থাকবে। এটা এমব্রয়ডারিটা আমি দেখাই, একটু ক্লোজ করেন ক্যামেরা, আমি একটু দেখাই। এই দেখেন এমব্রয়ডারিটা দেখছেন, নিখুঁত এমব্রয়ডারি, অরিজিনাল এক্সেসরিজ থাকবে, দেখছেন অরিজিনাল এক্সেসরিজ। দেখেন হ্যান্ডটেক, কেয়ার লেভেলগুলো দেখাই, কেয়ার লেভেলটা দেখেন, ব্যাক সাইডটা আমি একটু দেখাই, ব্যাক সাইডটা দেখেন অরিজিনাল, সব অরিজিনাল এক্সেসরিজ, সব আমাদের অরিজিনাল এক্সেসরিজ থাকবে। এগুলোর রেট হচ্ছে মাত্র আপনার 495 টাকা, মাত্র 495 টাকা। এটা আমাদের সাইজ থাকবে আপনার হচ্ছে, এটা সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে। 10 পিসের ব্লিস্টার, 9 পিসের ব্লিস্টার, যে যেটা নিতে চান নিতে পারবেন 10 9-এর মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন কত সুন্দর ব্ল্যাকের মধ্যে, দেখছেন ব্ল্যাকের মধ্যে। এটাও সেম অ্যাক্সেসরিজ সব কিছু, এটার রেটও সেম রেট, এটা সেম সেম, এটা রেটও সেম রেট। আমাদের কাছে আরও কালেকশন আছে।